আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি পরীক্ষা করেছিলেন, এই বিষয়গুলোই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় মুসলিম জাতির পিতা। তিনি ছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্ভবত 11তম অর্ধস্তন পুরুষ। তিনি নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 200 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী সকল নবী তার বংশধর ছিলেন। তার ছেলে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বনি ইসরাইলের সূচনা হয়। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বনি ইসরাইলের বিস্তার ঘটে। অপরদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে জন্ম নিয়েছেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আগমনকারী সকল মানুষের হেদায়েতের জন্য নির্বাচন করেছেন এবং তাকে খাতামুন নাবিয়্যিন বা সর্বশেষ নবী হিসাবে ঘোষণা করেছেন। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু পরীক্ষা করেছিলেন। তিনি প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খালিল বা খলিলুল্লাহ উপাধি পেয়েছেন। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যেসব পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন তিনি, তা হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী হিসাবে নির্বাচন করেছিলেন। তবে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছিল শৈশব বেড়ে ওঠার সময়কাল থেকেই। তিনি যে পরিবেশেই বড় হয়েছিলেন সেখানেই সবাই ছিল আল্লাহ বিমুখ। আল্লাহর নাফরমানি ও মূর্তি পূজাই ছিল তাদের মূল ইবাদত। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শৈশব থেকেই এসব থেকে নিজেকে বিরত রেখেছিলেন। মানুষের নিজ হাতে তৈরি মূর্তি পূজা নিয়ে তার মনে শৈশবেই প্রশ্ন জেগেছিল। তিনি ভাবতেন, এ আবার কেমন রব যে নিজেকে রক্ষা করতে পারে না, যাকে অন্যরা তৈরি করছে কাদা মাটি থেকে, সে নিজেকে মশামাছি থেকে রক্ষা করতেও পারে না।
তিনি রাতের বেলায় চাঁদের আলো দেখে দেখে ভাবতেন, এই বুঝি আমাদের রব, এর রশ্মি পুরো পৃথিবীকে আলোকিত করেছে। সকালে চাঁদ অস্ত গিয়ে সূর্য ওঠার পর তিনি ভাবতেন, সূর্যই হয়তো বিশ্ব জগতের রব, সূর্যের আলো চাঁদের থেকেও উজ্জ্বল। কিন্তু সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর তার ভাবনা পরিবর্তন হতো। তিনি ভাবতেন, এই সূর্যও আমাদের রব হওয়ার ক্ষমতা রাখে না, সে নিজেও তো অস্ত যায়। নিশ্চয়ই এমন কেউ আছেন যিনি এই পুরো জগৎকে পরিচালনা করছেন এবং সব কিছু তার আদেশ মেনে চলছে। এভাবেই একটি ক্ষুধা বিরোধী পরিবেশ বেড়ে উঠেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় খুঁজে পেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় বন্ধুরা, মূর্তির বিরোধিতা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতির হেদায়েতের জন্য নির্ধারণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সম্প্রদায়, মা বাবা সবাইকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, কিন্তু তারা তার কথা মানল না, নাফরমানিতে লিপ্ত থাকল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, যেই মূর্তিকে অন্য কেউ তৈরি করে এবং যে নিজের গায়ে বসা ক্ষুদ্র মাছিও সরাতে পারে না, সে কিভাবে মানুষের খোদা হয়? কিন্তু তারা কেউ তার কথা মানল না। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকজন এক মেলায় গেল। এই সময় তিনি তাদের মূর্তি পূজার আসরতা বোঝানোর জন্য মূর্তিগুলো ভেঙে ফেললেন। সম্প্রদায়ের লোকজন ফিরে এসে যখন মূর্তিগুলোকে ভাঙা দেখতে পেল, তারা বলল, নিশ্চয় ইব্রাহিম এই কাজ করেছে, সে সবসময় আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে। নমরুদ কর্তৃক আগুনে নিক্ষেপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এসব দেখে তারা রেগে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল যার পর আর কেউ যেন মূর্তির বিরোধিতার সাহস না করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার তারা তৎকালীন রাষ্ট্রপ্রধান নমরুদের উপর ছেড়ে দিয়েছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারার নির্দেশ দিল। বিশাল অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সেই আগুন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য প্রশান্তির জায়গায় পরিণত হলো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ত্রী সন্তানকে নির্জন মরুভূমিতে রেখে আসার আদেশ করল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এরপর নিজ সম্প্রদায়ের লোকজনের থেকে হিজরত করে তিনি শাম বা সিরিয়ার অন্তর্গত বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনআন নামক স্থানে হিজরত করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বৃদ্ধ বয়সে স্ত্রী হাজেরার গর্ভে থেকে সন্তান হিসাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেন।
পুত্র সন্তানের পিতা হওয়ার পর আরেক মহান পরীক্ষার সম্মুখীন হন তিনি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্ত্রী ও দুধের শিশুকে নির্জন মরুভূমিতে রেখে আসার নির্দেশ দেন। আল্লাহর আদেশে তিনি স্ত্রী সন্তানকে বর্তমানে মক্কা নগরীর জায়গায় রেখে আসেন। রেখে আসার সময় তাদের কাছে একেবারে সামান্য কিছু খাবার ছিল, যা দুই এক দিনেই শেষ হয়ে যায়। শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্ষুধা এবং পিপাসায় কাতর হয়ে উঠলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের আঘাত থেকে জমজম কূপ সৃষ্টি করেন, যার বরকতময় পানি পান করে এখনও পিপাসা মিটান পুরো বিশ্বের মানুষেরা। প্রিয় বন্ধুরা, প্রিয় ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবেহ করার আদেশ দিয়েছিলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। স্ত্রী সন্তানকে নির্জন মরুভূমিতে রেখে আসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জীবনের আরেক মহান পরীক্ষার মুখোমুখি করলেন। যখন তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুটা বড় হলো, তার সঙ্গে চলাফেরার মতো বয়সে উপনীত হলো, এ সময় তাকে স্বপ্নে দেখানো হলো, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। আদেশ পেয়ে তিনি উট কুরবানি করলেন, কিন্তু এরপরও তাকে আবারও স্বপ্নে একই আদেশ দেওয়া হলো। তিনি আবারও উট কুরবানি করলেন। এরপর তাকে আবারও সেই একই আদেশ দেওয়া হলো স্বপ্নে। কয়েক দফা একই আদেশের পর তিনি বুঝলেন বর্তমানে তার সবথেকে প্রিয় বস্তু হলো তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটা বুঝতে পারার পর তিনি ছেলেকে কুরবানির জন্য প্রস্তুত করে মিনা প্রান্তরে নিয়ে গেলেন। কুরবানির সব আয়োজন সম্পন্ন করার পর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবর্তে সেই দুম্বা কুরবানি করা হলো। একই সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সুসংবাদ দেওয়া হলো যে তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ।